হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি মোহাম্মদ মমিনুল হক আছি ধানশালিক স্টুডিও থেকে। সো আপনাদের জন্য আজকেও বরাবরের মতো চমৎকার একটি প্রজেক্ট নিয়ে আসছি। সেটা হচ্ছে আমাদের বিখ্যাত একটি নাশিদ মুনাইম বিল্লাহ ভাইয়ের, যেটা লাখো লাখো মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে। সো এটা হচ্ছে একজন কভার করেছেন, চমৎকার গেয়েছেন, দেখা যাক। সো আমার মনে হয় মেইন গানের চেয়ে অনেক বেশি ভালো হবে। সো চলো let's go, শুনতে থাকি প্রজেক্ট এবং দেখতে থাকি।
মেহেরবান তুমি
সো শুরুতে হচ্ছে একটি ইন্ট্রো ব্যবহার করা হয়েছিল। এটা হচ্ছে মূল গানের মধ্যে ইন্ট্রোটা ব্যবহার করা হয়েছে। সো সেটা আমরা এমনভাবে ব্যবহার করেছিলাম একদম পারফেক্ট, যাতে কোনো 19-20 কোনো কিছু, কোনো নোট এবং কোনো জায়গা মিস্টেক না হয় আর কি। আর আমরা সেম একই বিটে গানটা রেকর্ড করেছি। সো ইন্ট্রোটা একটু শুনতে পারেন। এখানে একটা ইফেক্ট ব্যবহার করেছিল মেন গানের মধ্যে, যেটা আমি ইফেক্ট ব্যবহার করিনি, কারণ সেটা আগে করেছিল তখন ইফেক্ট ব্যবহার করেছে, সমস্যা নেই। বাট এখন নতুন, সো একটু নতুন ফিল রাখা দরকার।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আচ্ছা, প্রথম ভোকাল যেটা গেছে সেটা একদম এককই গেছে, আর দ্বিতীয় যে ভোকালটা গেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, মানে 6টা হচ্ছে ভোকাল নেওয়া হয়েছে আর কি। তো যেটা কোরাস আসছে এখানে একক ভয়েস আসলে কখনো কোরাস হয় না। অনেকেই মনে করে যে একক গানের মধ্যে আমি একক ভয়েস মনে হয় 5-6 বার দিলে সেটা কোরাস হয়। একক গানে একক ভয়েসে কখনো কোরাস হয় না, জাস্ট একটু ভারী ফিল হয়, সেটা খুব ভালো লাগে কখনো কখনো কিছু গানে। তো যেমন আমি এটার মধ্যে নিয়েছিলাম, খুব ভালো লাগছে। সো চলুন সামনে এখানে কি কি প্যাড ব্যবহার করা হয়েছে এবং কি কি ধরনের কর্ড ব্যবহার করেছি সেগুলো আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাবো। আর বেসিক্যালি এই গানটা শুনে আপনারা অনেক বেশি মজা পাবেন। যেমন প্রথমটা যেরকম জনপ্রিয়তা পেয়েছে, যদি এই ভাই নতুন গিয়ে থাকে হতে পারে ওনারটাও অনেক জনপ্রিয়তা পেতে পারে, কারণ এই গানের গায়কী এবং সবকিছু মিলে খুবই দারুণ একটা ফিল আসছে। সো সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার।
হাইনুন।
ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান মেহেরবান।
অবশ্য মেন গানের মধ্যে এই জায়গায় কোনো টান ব্যবহার করা হয়নি, এখানে আমি একটা টান দিয়ে দিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে এটা টান দিলে খুব ভালো লাগবে, সো আমি একটা টান দিয়ে দিলাম। টানটা হচ্ছে
কারিমু
আমি আমার মতো একটা টান দিয়ে দিয়েছি, আমার কাছে এটা ভালো লাগছে। ওকে, সো সামনে যাই।
মেহেরবান তুমি মেহেরবান
বেসিক্যালি এরপরে যে টানটা, আসলে এরপরে যে টানটা জানি না গীতিকার এভাবে দিয়েছেন কিনা, বাট মুনাইম বিল্লাহ ভাই এই টানগুলো এত দারুণ দিয়েছেন ভাই, বলার মতো না। এই গানটা যতগুলো মানুষে গিয়েছে, মানে এই টানগুলো আসছে কেন যেন হৃদয়টা অনেক শীতল হয়ে যায়, খুব ভালো লাগে। আর বরাবরের মতো এই শিল্পী অনেক দারুণ দিয়েছে। সো চলুন শুনি।
মেহেরবান বান। জেনে না জেনে,
আচ্ছা, জেনে না জেনে এখানে যাওয়ার আগে ওই ইফেক্টটা ব্যবহার হতে পারে। সো আমার কাছে মনে হচ্ছে বেসিক্যালি এটা খুব ভালো লাগবে ওই এখানে যাওয়ার আগে। এই জায়গার মধ্যে হচ্ছে আমি ইফেক্ট একটু দিয়ে দিচ্ছি। অবশ্যই ইফেক্টগুলো আমার বানানো আছে, আর এগুলো আমার হাতেই বানানো, আমি নিজের জন্য বানাই নিয়ে রাখছিলাম, কারণ অনেকগুলো গানের মধ্যে অনেক সময় ব্যবহার করা লাগে আর কি। সো চলুন এখানে আমি এটা হালকা করে ব্যবহার করব, অনেক গর্জিয়াস করে না। সো ওকে, আমি দেখতে পাচ্ছি না। ওকে,
জেনে না জেনে,
অনেক করা হয়ে গেছে তাই তো, একটু হালকা করে দিই, একদম সফট করে দিচ্ছি। ওকে
জেনে না জেনে,
শুনুন।
জেনে না জেনে হাজার পাপের সাগরে
ওকে, ওফ, কথাগুলো এত টাচি।
ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে।
ওকে, এটুকু অংশের মধ্যে হচ্ছে আমি নিচে কয়েকটা হামিন দিয়েছি, একদম সিম্পল ভাবে হামিনগুলো দিয়েছিলাম, অনেক হার্ড কিছু দিয়ে নেই, কারণ এই গানটা হচ্ছে খুবই সফট এবং কোমল। মানে মানুষ যখন এই গানটা শুনে তখন একদম হৃদয় শীতল করে শুনে, যেমন কখনো রাত্রে ঘুমানোর সময় শোনে বা কখনো বৃষ্টির সময় শোনে বা যে কোনো মুহূর্তে শোনে। এটা মূলত ফিলিংসের খুবই একটা গজল। নিজের অনুতাপ, নিজের পাপগুলা হচ্ছে আল্লাহ তাআলার কাছে বলছি, শুনছি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা আমি খুবই সফট রাখার চেষ্টা করেছি। সো দেখুন,
নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহের
এখানে একটি টান। ওকে, সো আমরা হচ্ছে এই জায়গার মধ্যে ইফেক্টটা দিয়ে দিই।
পাহাড় সমান।
তো দেন এখানে কি কি কর্ড ব্যবহার করেছিলাম, যারা হচ্ছে নতুন কম্পোজিশন করছেন বা দেখতে পারেন, শিক্ষার কোনো বিকল্প নাই, ঠিক আছে, যে কোনো সময় দেখতে পারেন। অনেকে অনেক মানে এক্সপার্ট এবং অ্যাডভান্স কাজ করেন, সেও দেখতে পারেন, সমস্যা নেই। বাট এখানে যে কর্ডগুলো ব্যবহার করা হয়েছে এগুলো খুব স্মুথলি কর্ডগুলো ব্যবহার করেছে। যেমন এটা প্রথমে একটা দিচ্ছি হিউম্যান ভোকাল, শোনা যায় কিনা প্লিজ একটু বাড়াই দিই সাউন্ড, একদম সফট হিউম্যান ভোকাল। পরে আরেকটা প্যাড ব্যবহার করলাম, পরে আরেকটা, এই দুটো একদম ফিল সফট প্যাড, হালকা করে একটা বেস ব্যবহার করেছিলাম, বেস ব্যবহার করাই লাগে স্বাভাবিক।
মেহেরবান।
একটা বেল ব্যবহার করেছিলাম, একদম স্বাভাবিক বেলটা, আর সেই সাথে হচ্ছে আর একটা হিউম্যান ভোকাল, এটা একটু বেস টাইপের আর কি। আর সেই সাথে হচ্ছে এখানে একটা কট ব্যবহার করা হয়েছে অন্তরায়, এটা অনলি শুধুমাত্র অন্তরার মধ্যে কটটি ব্যবহার হয়েছে, এটা খুবই একটা মজার। সো চলুন সামনে দেখতে থাকি আরেকটু। কিন্তু এখানে যে টানটা আছে, এই যে টান আছে এই টানের মধ্যে আমি একটা হালকা করে ভায়োলিন ব্যবহার করেছিলাম, এটা খুবই মজা লাগবে, যখন আউটপুট পাবেন তখন দেখবেন এটা খুবই আসলে মজা লাগবে। সো হালকা করে একটু শোনা দিচ্ছি আপনাদেরকে।
জেনে না জেনে।
ওকে ডান। শেষে আমরা একটু চেঞ্জ করেছিলাম, উনি তো স্বাভাবিক টান দিয়ে গেছে, যিনি কম্পোজ করেছেন এটা সম্ভবত একাত্ম ভাই কম্পোজ করেছেন, খুবই দারুণ করেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গান আমাদেরকে কম্পোজ করে উপহার দেওয়ার জন্য। সো আমরাও এখন করে যাচ্ছি। সো আপনার কাছে যদি আমার এই ভিডিওটা যায় তাহলে দেখবেন এবং মন্তব্য জানাবেন আপনার কাছে কেমন লাগে। তো আমি শেষে একটু আমার মতো করে ফিল্টারিং করে চেঞ্জ করেছিলাম, যেমন হালকা শুনে দেখুন। আহ শান্তি মেহেরবান। কেন জানি গজলটা যতবার শুনি, যত শতবার শুনি তত শতবারই শুনতে ভালো লাগে, অনেক ভালো লাগে। সো আপনাদের কাছে কেমন লেগেছে এই কম্পোজিশন ভিডিওটি দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি গানটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যিনি গেয়েছেন উনি একেবারে নতুন শিল্পী, আমি বারবার বলছি গানটি যদি আপনারা পান তাহলে অনেক বেশি ওনাকে সাপোর্ট করবেন, কারণ যারা নতুন ভালো করতে চাচ্ছে তাদেরকে আমাদের সুযোগ দেওয়া দরকার এবং তাদেরকে আমাদের সামনে নিয়ে আসা দরকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।